গুড ইভিনিং বন্ধুরা, আজকে তোমাদেরকে চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। আজকে আমাদের বাগানে আমি যাব একটু, সেটাই তোমাদের কাছে তুলে ধরবো আর কি কি করি সেগুলোই তোমাদেরকে দেখাবো। এই যে মেয়ে এখানে, ভিডিওটা দেখ কন্টিনিউ দেখতে থাকো তোমরা, আমার সঙ্গে থেকো। নিচে চলে এসেছি, মেয়ে একটু পরেই আসবে। আমি ওকে বললাম যাবিতে চল বাগানে, অনেকদিন বাগানে আসা হয়নি। বাগানে বাগানটাও পরিষ্কার করে করানো হয়েছে, সেটাই তোমাদেরকে দেখাবো। আমার বাবা এসে লঙ্কা গাছ লাগিয়ে দিয়ে গেছে, দেখুন এই যে ফুল আসছে, কত লঙ্কা গাছ হয়েছে দেখুন। এই যে এটা হলো সজনাটা, সজনা গাছটা হয়েছে কি সুন্দর। আর কদিন পরেই লঙ্কা ধরবে, কি সুন্দর গাছগুলো হয়েছে দেখুন। আর এটা আগে লাগানো হয়েছিল, বাগানটায় পাতা ভর্তি হয়ে গেছিলো। আর এদিকে এই ফুলগুলো এত সুন্দর ফুটে, এগুলো সকালবেলা ফুল ভর্তি হয়ে যায়। এই যে পুরো ভর্তি হয়ে যায় বাগানে ফুল, জবা গাছটাও ভর্তি হয়ে যায়। আর এখানে একটা সে পিঙ্ক কালারের জবা গাছটা এখানে নিচে এসে লাগিয়েছি। এটা একদম ছোট্ট একটা সামান্য একটা ডাল ছিল, আমি যখন কিনে নিয়ে আসি। এই দেখুন বাগানে লঙ্কা গাছ ভর্তি, যদি লঙ্কা হয় আর আমাদেরকে কিনে আর খেতে হবে না, ভর্তি লঙ্কা। আর এই গরমে দুবেলা তো জল দিতেই হবে। এই দেখুন আমি দেখাচ্ছি, লঙ্কা গাছ একদম ভর্তি। বাড়ির এই যে এখানে একটা জবা গাছ, এই জবাটাও সকালবেলা একদম ফুল একদম ভর্তি হয়ে থাকে। এটা একটা কি সাদা ফুলের গাছ, এই লক্ষ্মী পুজোর সময় লাগে। এটা আমি বলতে পারবো না কি কালার, ওই সাদা কালারের ফুলটা ফোটে আর কি। এটা দু তিন রকমের কালার আছে। এটাকে খুব ভালো করে কেটে দিয়েছিল আমার মা এসে। এটা কি সুন্দর ঝাঁকড়া হয়েছে। এখানে একটা লঙ্কা গাছ, এই দেখুন অনেকগুলো লঙ্কা গাছ এগুলো লাগানো হয়েছে। এবার কিছু লঙ্কাগুলো লঙ্কা গাছগুলো এখানেও লাগানো হয়েছে। আর বেশি দিন অপেক্ষা নেই, লঙ্কা খুব শিগগিরই ধরবে। এই যে ছোট্ট ছোট্ট ইয়ে এসছে। দুবেলা জল না দিলে এই গরমে গাছগুলো মরে যাবে। অনেকদিন আসা হয়নি বাগানে। মাম্মা মেয়ে আসবে বললো, তারা আসছে না। ওই দরজা ওইখানে আছে। আর একটা গোলাপের ডাল লাগানো হয়েছে, বেঁচে বেঁচে গেছে নাকি বুঝতে পারছি না, দেখা যাক কি হয়। এখানে একটা ডাল আছে, চারটে মতো, এখানে একটা।
আমি বলছিলাম লিপস্টিক পরে আসার কথা,
আর মেয়ের দুষ্টুমি দেখুন, আমাকে বলে এলো যে আমি কি কি ওটা লিপস্টিক পরে আস।
উপর থেকে লিপস্টিক পরে আসবো।
এই দেখুন বানিয়ে কি সারাক্ষণ দুষ্টুমি ওর। এই যে খেলা করছে। আমাকে ডাকলাম তখন এলে না।
আরে
এদিকে একটা হলুদ ফুলের গাছ, শীতকালের দিকে পুরো ভর্তি হয়ে যায় ফুল। আর এখানে একটা দেখুন লেবু গাছটা, এদিকে একটা আছে, আর ওই দিকে একটা ভিতরের দিকে আছে একটা।
একটা ফুল পড়েছে, এই
বলো, এই যে এই ফুলটা ভর্তি হয়ে যায় শীতকালে।
ফুল ফুটেছে। শীতকাল এই তো চলে এলো।
হ্যাঁ প্রচুর গরম। গাছগুলো মরে যাচ্ছে কেন কি জানি। জল দেবো তোমাকে? জল দেবো?
না,
গাছে দিচ্ছি, দেখো গাছে একটু জল দিয়ে দিচ্ছি আমি, কারণ
প্রচুর মশা,
হ্যাঁ প্রচুর মশা আমাদের এখানে। কেমন মশা বলে দাও বন্ধুদেরকে।
অনেক মশা। এই যে এখানে বসছে, এখানে কত কতগুলো বসছে মাগো।
দেখুন মেয়ে জল দিচ্ছে, অনেক কাজ করে দেয় আমার। ও এই যে আমাদের এখানে মশা সরি মশা চাষ করা হয়েছে, প্রচণ্ড মশা।
এই গাছটা দেখবে, হ্যাঁ মশা চাষ করা হয়েছে।
হ্যাঁ সবাইকে বলে দাও যে মশা আমাদের
হ্যাঁ এখানে একটু দাও, আমার পায়ে একটু জল দাও।
কাদা হয়ে যাবে তো।
না কাদা করতে চাইছি না, কাদা হয়ে গেছিল।
আর এখন দুবেলা না জল দিলে গাছগুলো একদম মরে যাচ্ছিলো গাছগুলো একদম। আর বাগানটা এত ঘাস হয়ে গেছিলো, বাগানটাকে লেবার দিয়ে পরিষ্কার করা হয়েছে। আর ফুল মানে এসছে লঙ্কা গাছগুলোয়, এখনও লঙ্কা ধরেনি, ধরবে। প্রচণ্ড ভ্যাপসানি গরম, প্রচণ্ড। আর দুবেলা না জল দিলে তো গাছগুলো সত্যিই মরে যাবে।
কোথায় গেলে মাম্মা? ও মনে হয় ওপরের দিকে চলে গেল। সারাক্ষণ দুষ্টুমি ছাড়া ওর কিছু কাজ নেই। বসে বসে আঁকছিল। ওই যে আসছে, ওই ওই যে আসছে।
এখানে প্রচুর মশা, আমি থাকতে পারছি না।
তাহলে কোথায় যাবে?
আমি এখানে
ঠিক আছে যাও, ওপরে যাও। তাহলে আমি যাচ্ছি, আমি একটু জল দিয়ে দিই তারপরে যাচ্ছি। মোটামুটি আমার জল দেওয়া হয়ে গেল, আর একটু দিয়ে দেবো। প্রচণ্ড এখানে দাঁড়ানো যাচ্ছে না, বিকেলবেলা প্রচণ্ড মশা বাগানে। গাছগুলো এত সুন্দর হয়েছে না, আপনাদেরকে কি বলবো, দারুণ সুন্দর গাছগুলো হয়েছে। শুধু একটু সার একটু দিতে হবে এগুলোয়, না হলে গাছগুলোর পোকা ধরে যাবে। গাছে মোটামুটি আমার জল আমি দিয়ে দিয়েছি, এই দেখুন। আর প্রচণ্ড গরম লাগছে, এবার ওপরে যাব, ওপরে যাব, প্রচণ্ড ঘেমে গেছি, আর থাকতে পারছি না। মেয়ে চলে গেছে, উপরে চলে যাব। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই কিন্তু বলো। ও লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। যারা যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সকলকে টাটা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।